কলার খোসা, কমলা লেবুর খোসা ফেলে দিচ্ছেন, মস্ত বড় ভুল করছেন। এই ভিডিও দেখলে আপনারা কেউ আর কলার খোসা, কমলা লেবুর খোসা ফেলবেন না। গ্যাস ওভেনের ওপর দিয়ে দিলেই কিন্তু চমকে যাবেন। এখানে আমাদের প্রত্যেকটা দিনের যে সমস্ত কাজগুলো আছে সেগুলো অনেক সহজভাবে এবং অনেক টিপস মেনে করলে দেখা যাবে কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। সেই রকম বেশ কিছু জানা অজানা কিচেন টিপস আজকে শেয়ার করব, যেগুলো আপনাদের প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে। চলুন আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। আপনারা অনেক সময় কমেন্ট করেন যে ডাল কিভাবে রাখবো, ছোলা কিভাবে রাখবো যাতে পোকা না ধরে, চিনির মধ্যে ভিজে ভাব চলে আসে কিভাবে রাখবো যাতে চিনিটা ভালো থাকে। তাদের জন্য আজকের এই ভিডিওটি, এটা রিকোয়েস্টেড ভিডিও। এখানে আমি চিনি নিয়েছি। আচ্ছা, চিনির মধ্যে সবসময় দেখা যায় একটু ভিজে ভাব চলে আসে, কেমন জল জল হয়ে যায়। এই চিনি পরে কোনো রান্নাবান্নাতে আমরা আর ব্যবহার করি না। এই রকম মুখের দিকে বা এই কৌটোর গলার দিকের অংশ চিনিটা দেখা যায় ভিজে ভিজে চ্যাটচ্যাটে হয়ে যায়। এখানে নিয়েছি বেশ কিছু চাল। চাল কিন্তু যে কোনো ভিজে ভাব অ্যাবজর্ব করতে সাহায্য করে। এখানে একটা নেট আমি কেটে নেব, চৌকো করে কেটে নিচ্ছি। এই নেটের মধ্যে চালটা দিয়ে যদি রেখে দিই তাহলে দেখবেন কখনোই চিনির মধ্যে আর ভিজে ভাব আসবে না। যখনই আসবে এই চাল কিন্তু অ্যাবজর্ব করে নেবে। তাই সবসময় এই টিপসটি ফলো করবেন, দেখবেন চিনিটা আপনারা কিন্তু ছ মাস রাখলেও বর্ষাকালে বা যে কোনো ভিজে জায়গায় রাখলেও কিন্তু চিনিটা ভিজবে না। চালটার মধ্যে আমি এই পুঁটলি করে নিয়েছি নেটের মধ্যে, আর এটাকে আমি এইভাবে চিনির মধ্যে রেখে দেব। এইভাবে রেখে দিলে কিন্তু আমি সবসময় এই টিপসটি ফলো করি, দেখি যে চিনির মধ্যে আর কখনোই কিন্তু ভিজে ভাব আসে না। আপনারাও এই টিপসটি ফলো করবেন, অনেক উপকৃত হবেন। আশা করছি এই টিপসটা কাজে আসবে। চলুন পরবর্তী টিপসে চলে যাই। আমরা প্রত্যেকেই একটু মাসকাবারি বাজার করি, বেশি পরিমাণে চাল কিনে আনি বা ডাল, ছোলা, কড়াই এই সমস্ত জিনিসে দেখা যায় পোকা ধরে যায়, বা কোথাও ঘুরতে যাচ্ছি বা কোথাও আমরা শিফট হয়ে গেছি এক মাস দু মাসের জন্য, আবার ফিরে এসে দেখছি বিশেষ করে ছোলা কড়াইয়ের মধ্যে তো পোকা ধরবেই। আমরা এসে প্রত্যেকটা জিনিস ফেলে দিয়ে নতুন করে কিনে আনি, এনে আবার একটা ব্যবহার করি। তো আজকে আমি টিপসটা শেয়ার করব যাতে ছোলা কড়াই ছ মাস পর্যন্ত রাখলেও পোকা ধরবে না। এখানে আমি সমস্ত কিছু ঢেলে নিয়েছি। মাসকাবারি বাজার আমার চলে এসছে মাসের প্রথমে। আর এই ছোলা কড়াইয়ের মধ্যে পোকা ধরবে না তার জন্য কি করতে হবে ওটাই আজকে আমি দেখাবো। এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা তেজপাতা আর লঙ্কা, শুকনো লঙ্কা। এই তেজপাতা শুকনো লঙ্কা যদি আমরা দিয়ে রাখি ছোলা, কড়াই, ডাল, চালের মধ্যে, তাহলে কোনো মতেই কিন্তু পোকা আসবে না। কারণ লঙ্কার একটা ঝাঁঝালো গন্ধ আছে, তেজপাতা দেওয়ার কারণে কিন্তু পোকা মাকড় কিছুতেই এই ছোলা কড়াইয়ের মধ্যে লাগবে না। টিপসটি একবার অন্তত ফলো করে দেখতে পারেন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আমি প্রত্যেকটা জায়গায় আমি ছোলার মধ্যে দিয়ে দিয়েছি, ডালের মধ্যে দিয়ে দিলাম, এমনকি কড়াইয়ের মধ্যেও দিয়ে দিলাম। এইভাবে দিয়ে আমি প্রত্যেক সময় রাখি। আমার এই ছোলা কড়াই কিন্তু ছ মাস পর্যন্ত থাকে, কোনো রকম পোকা লাগে না, কিছুই হয় না। বিশেষ করে ছোলার মধ্যে পোকা লাগলে ওই ছোলা ভিজিয়ে পরে আর খাওয়া যায় না, একটা বাজে কেমন হয়ে যায়, ফুটো ফুটো হয়ে যায়, সেই সমস্ত জিনিস আর খাওয়া যায় না। এইভাবে এই টিপসটি ফলো করে দেখবেন কোনো রকম ডাল ছোলা কড়াইয়ের মধ্যে পোকা আসবে না। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। আমরা প্রত্যেকেই একটু বেশি পরিমাণে চাল কিনে রাখি, বা কোথাও ঘুরতে গেছি বা কোথাও শিফট হয়ে গেছি, তখন দেখা যায় চালটার মধ্যে পোকা ধরে যায়। যখনই জলে ধুয়ে রান্না করতে যাই দেখা যায় চালের থেকে বেশি ভাসে যে চালগুলো পোকাই খেয়ে নিয়েছে। এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, চালের মধ্যে দিয়ে রাখলে কোনো মতেই কিন্তু পোকা আসবে না। আমরা এইভাবে কিন্তু ছ মাস কি এক বছর পর্যন্ত রাখলেও চালে পোকা আসবে না, এর একটা স্ট্রং গন্ধের কারণে। আশা করছি বন্ধুরা আজকের এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। সাবান ব্যবহার করার পরে আপনারা কি সাবানের খালি বক্সটা ফেলে দেন? আজকের পর থেকে আর ফেলবেন না এই ভিডিও দেখলে। আমরা প্রত্যেকে সাবানের বক্স তো সাবান তো ব্যবহার করি, সাবানের বক্সটা কোনো কাজের না বলে ফেলে দিই। এখানে নিয়েছি ডবল টেপ, একটা ছোট্ট ডবল টেপ সাবানের বক্সের পিছনে লাগিয়ে দিয়েছি, দিয়ে উপরের টেপটা তুলে দিচ্ছি, উপরের কাগজটা। এরপরে মুখের দিকের কাগজটা বেরিয়ে আছে তাই ভিতরে ঢুকিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। এটাকে আমরা যে কোনো একটা জায়গায় হ্যাং করে দেব। আমি এখানে দরজার পিছনে হ্যাং করে দিচ্ছি যাতে কারোর চোখে না পড়ে বা কেউ যাতে হাত না পায়। আমরা প্রত্যেকটা মহিলা প্রত্যেক দিন চুল আঁচড়াই, দেখা যায় চিরুনির মধ্যে এত পরিমাণে চুল আটকে থাকে, এই চুলগুলো গুছিয়ে না রাখলে উড়ে উড়ে এদিক ওদিক চলে যায়, খাওয়ার পাতে পড়ে যায়, বাড়িতে ছেলেদের কাছে বকুনি খেতে হয় চুলগুলো পড়ার কারণে, ভীষণ খারাপ লাগে। আর বাড়ি ঘরে কিন্তু এদিক ওদিক হয়ে যায়, ঝাড়ুর মধ্যে পড়ে যায়। তাই চুলটা আমরা এইভাবে গুছিয়ে রাখতে পারবো, যখন এই বক্সে চুল ভর্তি হয়ে যাবে চুলটা তুলে ফেলতে পারবো, না হলে বক্সটা শুদ্ধ তুলে ফেলে দিতে পারবো। এইভাবে রাখলে কারোর পাতেও পড়বে না, হাওয়ায় উড়ে সারা বাড়ি বাড়ি চুল হবে না। আশা করছি এই টিপসটা অবশ্যই কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকটা বাড়িতে দেখা যায় বেসিনের কাছে একটা আমরা আয়না রাখি, বা আমাদের প্রত্যেকের বাথরুমে একটা আয়না থাকে। দেখা যায় আয়নাগুলো জলের দাগ হয়ে হয়ে একটা বাজে দাগ চলে আসে, এই দাগ কিন্তু কিছুতেই উঠতে চায় না। তখন কিন্তু নানা রকমের কলিক ব্যবহার করতে হয় বা যে কোনো কিছু ব্যবহার করতে হয় যাতে আমাদের পয়সা নষ্ট হয় বা পয়সা খরচ হয়। আজকে কোনো রকম খরচ ছাড়াই কিন্তু আমরা ইউজ করা নিউজ পেপার দিয়ে কিন্তু খুব সহজেই এই দাগ তুলতে পারবো একদম নতুন আয়নার মতো। বিশেষ করে বাথরুমের আয়না বা বেসিনের আয়নার ক্ষেত্রে এটা হয়, আমাদের ঘরে যে আলমারির আয়না, শোকেসের আয়নার মধ্যে এটা হয় না, খুব কম হয়। এখানে আমি কিছুটা পরিমাণ জলে নিউজ পেপারটা ভিজিয়ে দিয়েছি, এরপরে একটু ঘষে নেব। দেখবেন ঘষার সাথে সাথেই এই যত জেদি করা দাগ উঠে যাচ্ছে সেকেন্ডের মধ্যে। বেশ কিছুক্ষণ ঘষে নিয়েছি। এটা কিন্তু বাথরুমের আয়নায় দেখা যায় কি বাজে দাগ হয়ে গেছে। বাড়িতে হঠাৎ লোক কুটুম আসলে তখন তাদের কাছে কিন্তু মান সম্মান চলে যায় যে ঘর বাড়ির অবস্থা মানে একদম অগোছালো হয়ে আছে। তাই অবশ্যই এইভাবে একটু পরিষ্কার করে রাখলে আমাদের মান সম্মানটা যায় না, লজ্জাও করে না, আর আমাদের আয়নাটাও কিন্তু পরিষ্কার থাকে। একটা সুতির শুকনো কাপড় নিয়ে মুছে নিলেই কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আয়নাটা কতটা গ্লেসি ভাব চলে এসছে। এই নিউজ পেপার দিয়ে মোছার পরে মনে হচ্ছে সবাই কিনে এনেছি। তাই লোকজন আসার আগে ছোট্ট একটি কাজ করবেন, দেখবেন বুদ্ধি খাটালেই কিন্তু সংসারের টাকা যেমন সেভ হবে, জিনিসটাও কিন্তু সুন্দর পরিষ্কার থাকবে। আর দেখে মনেই হবে না যে এই আয়নাটা অতটাও অপরিষ্কার ছিল। প্রথমে দেখেছেন কতটা অপরিষ্কার ছিল, আর এখন দেখছেন একদম চকচক করছে, সমস্ত কিছু দেখা যাচ্ছে। আশা করছি টিপসটি কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। আপনারা কি লেবুর খোসা বা এই রকম কলার খোসা ফেলে দিচ্ছেন? এই ভিডিও দেখলে আর কখনোই ফেলবেন না, কারণ এই আমাদের সংসারে যে জিনিসটা ফেলবো তাতেও কিন্তু লস আমাদেরই হয়। তাই যে কোনো জিনিস ফেলার আগে একটু বুদ্ধি খাটিয়ে নেবেন যে জিনিসটা আমরা কি কাজে ব্যবহার করতে পারি। এখানে নিয়েছি কলার খোসা, লেবুর খোসা। প্রথমে কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো টুকরো করে দিচ্ছি। এই খোসা যে কতটা উপকারী সেটা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আমি কলার খোসা, লেবুর খোসা ছোট ছোট টুকরো করে পিস পিস করে নিচ্ছি, আর কিছুটা খোসা আমি কিন্তু তুলে রেখে দিচ্ছি আরও একটা কাজে ব্যবহার করবো বলে। আর কিছুটা কলার খোসা আমি এখানে টুকরো টুকরো করে দিচ্ছি। প্রায় তিন থেকে চারটে কলার খোসা বড় বড় আমি তুলে রাখলাম, অন্য একটা ভিডিওতে দেখাবো, এই ভিডিওর মধ্যেই দেখাবো, কেউ কোথাও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, না হলে মিস করে যাবে। দেখো ছোট ছোট পিস করে টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বালতি বা যে কোনো কৌটো নিতে পারেন বড়, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই খোসা টুকরো। তারপর দিয়ে দেবো এক লিটার জল। যেহেতু অনেকটা টুকরো দিয়েছি, এটাকে আমি এবার চব্বিশ ঘন্টা ভিজতে দেবো, মানে সারা রাত সারা দিন ভিজিয়ে রাখবো এইভাবে। এইভাবে ভিজিয়ে রাখলে এই জল যদি আমরা আমাদের বাড়ির গাছে দিই তাহলে গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হয়। তাই কলার খোসা ফেলে না দিয়ে, লেবুর খোসা না ফেলে না দিয়ে আপনারা জলে ভিজিয়ে রাখবেন চব্বিশ ঘন্টা বা দুদিন ভিজিয়ে রেখে তারপরে গাছের গোড়ায় দেবেন। দেখবেন গাছের যে গ্রোথ কমে যায়, নিকনিকে হয়ে যায়, সরু হয়ে যায়, পোকা ধরে যায়, সমস্ত কিছু কিন্তু চলে যাবে। আমরা প্রত্যেকেই তো গ্যাস ওভেনে রান্না করি, তো এই টিপসটা প্রত্যেকেরই কাজে আসবে। গ্যাস ওভেনে প্রত্যেকদিন রান্না করলে দেখা যায় তেলের দাগ পড়ে, এই দেয়াল টাইলসের মধ্যে কিন্তু ছোপ ছোপ দাগ চলে আসে, রান্না বান্নার তরকারি পড়ে, এইভাবে কিন্তু দাগ চলে আসে। আমরা কসবাইট দিয়ে ঘষি, দেখা যায় আমাদের গ্যাস ওভেনের গ্লেজ ভাবটা নষ্ট হয়ে যায়, বা ভিম জেল, ভিম লিকুইড প্রচুর টাকা খরচ করতে হয় প্রত্যেক দিন গ্যাস ওভেনটা পরিষ্কার করার জন্য। তো মাঝে মধ্যে এই ছোট্ট কাজটা অবশ্যই করবেন, দেখবেন উপকারেও আসবে আর গ্যাস ওভেনের নতুনের মধ্যে একটা গ্লেসি ভাবও চলে আসবে।
আমাদের কিচেন যদি একটু পরিষ্কার থাকে আমাদের খুব ভালো লাগে যে কিচেনটা সত্যিই খুব পরিষ্কার, মনটাও ভালো হয়ে যায়। তাই মহিলারা অবশ্যই বুদ্ধি খাটিয়ে এইভাবে চলবেন। সবসময় কলা থাকে না বাড়িতে, যখনই থাকবে কলার খোসাটা ফেলবেন না। এইভাবে গ্যাস ওভেনের চারিদিকে একটু ঘষে নেবেন কলার খোসা দিয়ে। এই কলার খোসার মধ্যে একটা পিচ্ছিল ভাব থাকে, তার কারণে খুব সুন্দর পরিষ্কার হয়। আমি আরও একটা কলার খোসা নিয়ে এই টাইলসটা পরিষ্কার করে দেখাচ্ছি কত সহজে টাইলসটা আমার পরিষ্কার হয়ে যাবে এই পিচ্ছিল ভাব থাকার কারণে। আর যে গ্লেসি ভাব চলে গেছিলো সেই গ্লেসি ভাব কিন্তু ফিরে আসবে। দেখুন আমি এইভাবে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি চারিদিকটা, এইভাবে কিন্তু ঘষে নিচ্ছি কলার খোসা দিয়ে। এত সুন্দর পরিষ্কার হয়, আপনারা একবার করলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর পরিষ্কার হয়। কোনো রকম জল ব্যবহার করতে হবে না, শুধুমাত্র কলার খোসাটা ফেলে না দিয়ে একবার পরিষ্কার করে নেবেন, দেখবেন কতটা উপকারে আসবে। এখানে আমি চারিদিকে গ্যাস ওভেনের চারিদিকটা পরিষ্কার করে নিচ্ছি। আমার গ্যাস ওভেনটার গ্লেজ ভাব চলে গেছে, অনেক পুরনো গ্যাস ওভেন, তো এর গ্লেসি ভাবটা কিভাবে ফিরিয়ে আনছি আপনারা শুধু দেখতে থাকুন এই ভিডিওতে। ভালো করে ঘষে নিয়েছি পুরো গ্যাস ওভেনের চারিদিকে। এরপরে জল ব্যবহার করব না, সুতি শুকনো কাপড় দিয়ে মুছে নেব। যদি আমরা ডাইরেক্ট জল ব্যবহার করি তাহলে পিচ্ছিল ভাব চলে আসবে, ভালো পরিষ্কার হবে না। তাই সুতির শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি এইভাবে। দেখুন কত গ্লেসি ভাব চলে এসছে, একদম ঝকঝক করছে নতুনের মতো আর সুন্দর একটা সাইনি করছে। তাই কলার খোসা ফেলে না দিয়ে আজকের পর থেকে এই কাজটা অবশ্যই করবেন, দেখবেন টাইলসটাও পরিষ্কার হবে, গ্যাস ওভেনটাও নতুনের মতো ঝকঝকে গ্লেসি ভাব চলে আসবে। আশা করছি বন্ধুরা আজকের এই টিপসটা আপনাদের কাজে আসবে। তো বন্ধুরা আজকের সবকটা টিপস আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন যাতে সবার একটু উপকারে আসে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার ভিডিও একটু ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। তাহলে বন্ধুরা আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটা কমেন্ট করে বলবেন। আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছেন। ভালো লাগলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন যাতে সবার উপকারে আসে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।